হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরো দেখতে থাকো। আর আজকের আমার জ্যাকোবিন কবুতর অনেকদিন বাদে দুটি বাচ্চা দিয়েছে, সে দুটি তোমাদের শখ করাবো। আর সব কবুতর বাইরে ছেড়ে দিয়েছি, সব বসে আছে। তো ভিডিওটি স্কিপ করো না, পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চলো পায়রাগুলি তোমাদের শখ করে এক করে। এই হচ্ছে আমার লফটের ঘর, এই সব কবুতরগুলো বসে আছে। তো এক এক করে সব শখ করুন। এইটা আমার জিরার নর কবুতর, অনেক দিনের বাচ্চা, খুব পুরোনো কবুতর এটা আমার। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে এটা মাদি কবুতর আছে, এদিকে সব বসে আছে। এটা চোখ কালো জিরা আছে, এটা লাল জিরা আছে, এটা না মাদি আছে, না এটা মাদি নেই, এটা মাদির সঙ্গে যে জুড়ি আছে সেটা ডিমে বসে আছে। এটা নর কবুতর। এই তিনটে লালদম পেয়ার আছে, লালদম পেয়ার করা সব করুন। একটা জিরিয়া আছে, এদিকে কিং কবুতর ডাকছে, এদিকে জ্যাকোবিন আছে। এই হচ্ছে আমার চোখ কালো জিরা কবুতর, এটা সব করুন। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর আমার লফটি একটু ছোটো লফট করেছি আমি, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। এই হচ্ছে কিং কবুতর, এটা নর আছে। আর এদিকে দেখো মোগলাল নিয়ে ঝগড়া করছে জিরিয়া কবুতরের বাচ্চা। সব কবুতরগুলো এদিকে আছে, সব টাকাটাকি করছে। এটা মাদি আছে, এটা এনেছি নতুন। চলো জ্যাকোবিন কবুতরের বাচ্চা দেখাই তোমাদের। জ্যাকোবিন কবুতর বসে আছে। এই হচ্ছে দুটো জ্যাকোবিন কবুতরের বাচ্চা উঠেছে। এদিকে আছে, এদিকে জিরা কবুতরের বাচ্চা আছে, এদিকে লাল জিরার ডিমে বসে আছে জুড়ি।
এদিকে লক্কা চলে এসছে, ডাকছে আমাকে দেখে। এদিকে সব কবুতরগুলো ডাকাডাকি করছে। তো চলো ভিডিওটি বেশি বড় না করে তো এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের কাছে শেয়ার করবে। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, আমার কবুতরের লফটের ভিডিও নিয়ে আসবো। এদিকে মাদিরা ডাকছে দেখো। চলো বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।